হয়েছে কালকে হঠাৎ করে আমার ফোন করতেছে আমার শালার বউ যে দুলাভাই এমন ব্যাপার শোনো তো ফাঁসি দিলাইছে। এ সময় ঠিক অনুমানিক 8টা 10টা বাজে। কি ফাঁসি দিলাইছে, কি হয়েছে হঠাৎ করে? এত 2 দিন ধরে খাওয়া দাওয়া খানা খেতে হয়েছে কইতারি না, তাই আজকে হঠাৎ করে অন্ধকার রুমের ভিতরে ফোন করছে এমন জঙ্গলের ভিতরে আছে। আমরা সবাই জঙ্গলে খুঁজতাম গেছি, আর এদিকে রুমের ভিতরে ফাঁসি লটকে লাইছে। তো লটকে লাইছে, তারপরেও মনে করেন 2-3 মিনিট পরে গিয়ে সেটা আবার খুলে লাইছে। একজনে দেখে সেটা লগে লগে যান বাঁচানো এই সময় যান একটু আসিল, খুলে লাইছে। খোলার পরে আপনার শোয়াই সেটা খুব ডলাডলি করছে, লগে লগে ইমার্জেন্সি আনছে, আনছে পরে কইতাছে মারা গেছে।
এটা কি বাড়িতে মারা গেছে মনে হয়?
বাড়িতে বাড়িতে বলতে একটা খালি ঘর একটা আছে, তারা ছাগল টাগল রাখে, মুরগা টুকরা রাখে ওই ঘরের মধ্যে।
তো এই অল্প বয়সে মানে আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে?
সিদ্ধান্ত তো মানে এর মেন্টালিটি এরকম নরম হইতে পারে কেউ ধারণা করতে পারছে না। 12-এ পড়ে, খুব কষ্ট করে পড়াশোনা করে মা বাবা এবং তার নানা বাড়ি দাদার বাড়ি সবাই। এক ভাই বিদেশে আছে, এর কারণে একমাত্র যে ভাইটা যাতে মানুষ হয়, ভাইটা যেহেতু পড়াশোনা করে একমাত্র হেউই আছে পড়াশোনা ভিত্তি, আর একজন পড়াশোনা করে বিদেশ দেশে 12-এ ফাইনালে দিছে।
কোন ক্লাসে পড়াশোনা করে? আচ্ছা, এলাকা থেকে শোনা গেছে যে একটা মেয়ের লোকে নাকি এর ভালোবাসার সম্পর্ক আছিল এবং গতকালকে
এটাও শোনা শুনছি, কিন্তু মেয়ের তরফ থেকে আমরা কোনো রিপোর্ট পাইছি না এরকম বা দেখছিও না।
গতকালকে মেয়েটার সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে মানে ঝগড়া হয়েছে, যার ফলে কি মানে ফাঁসি আত্মহত্যা করছে।
না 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 না, মায়ের ব্যাপারে কোনো ঝগড়া হয়েছে আমরার কাছে এরকম রিপোর্ট কোনো নাই।
আপনারা জানতেন নি ওই মেয়েটার লগে যে সম্পর্ক আছে?
না, কালকে আমরা শুনছি সব, কালকে আমরা শুনছি।
কিভাবে মানে জানলেন?
ওই তো শুনতাছি যে হ্যাঁ নাকি একটা মেয়ের লোকে ভালোবাসা করে, মেয়েটা এরকম এরকম। আমরা কইছি ভালোবাসা করলে তো হ্যাঁ কথা কইতে পারতাম না লোকে, যদি এরকম গম্ভীরতা ভালোবাসা থাকতো।
মেয়েটার বাড়ি কি এলাকাতেই?
না, এই এলাকা না, শুনছি কাশীপুর দিকে যাইতে এই সময় একটা জায়গা করে আছে ওইখানে।
কতদিন যাবৎ মানে সম্পর্ক আছিল জানেন কি?
2-3 মাস, যেটা তার বন্ধু বান্ধবদের রিপোর্টটা পাইছে, 2-3 মাসের সম্পর্ক, এরকম গম্ভীরতা না
কি মনে হয় এর কারণে কি মানে এই সিদ্ধান্ত?
হইতে পারে, না হইতে পারে, কিন্তু কেউ তার মনের ভিতরে ঢুকতে পারে না কি নিয়ে হইতে পারে ঘটনাটা, বুঝতে পারছি তো?
এখন অব্দি আপনারা কোনো তথ্য পাইছেন? মানে
না না, কোনো তথ্য পাওয়া গেছে না।
ছেলেটার নাম কি,
সেটার নাম হয়েছে শাহ আলম খান, বয়স 18+, বাড়ি তো লাড্ডু সঙ্গে
বয়স কত, বাড়ি কোন ক্লাসে বললেন,
এলে 12-এ ফাইনাল দিছে।
কোন স্কুলে?
স্কুলটার নাম তো কাশি, হ্যাঁ, রেশম বাগান স্কুলটা।